যে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে সেনার কি কি কাজ আর কি কি কাজ নেই উনি ঠিক করে দিচ্ছেন। উনি একবার ঠিক করে বলতে পারলেন না যে সেনার জমিতে এক মাস ধরে মঞ্চ বাঁধাটা ওনার কাজ কিনা, কোন রাজনৈতিক দলের কাজ কিনা, এটা উনি বলতে পারলেন না। কিন্তু উনি বলছেন যে সেনা যা করেছে তার জন্য উনি নাকি জেলায় জেলায় অভিযান করবেন, কর্মসূচি করবেন, প্রতিবাদ বিক্ষোভ করবেন। ভারী অদ্ভুত ব্যাপার। অতএব সেনার বিরুদ্ধে মানুষকে খেপিয়ে দাও, সেনার বিরুদ্ধে মানুষকে উত্তপ্ত করো। আমি আরো একটা বক্তব্য শোনাবো, আপনাদের মনে থাকবে। ঠিক যখন উত্তপ্ত পরিস্থিতি রয়েছে মালদা মুর্শিদাবাদে, যখন বর্ডার, আমাদের যে বর্ডার, সে বর্ডারকে সিকিওর করার দরকার, ঠিক সেই সময় তো আমি শুনিয়েছিলাম যে নির্বাচনের আগে আগে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে বিএসএফ এর বিরুদ্ধে, জওয়ানদের বিরুদ্ধে, ভোটে ডিউটি করতে আসা আধা সামরিক বাহিনীর বিরুদ্ধে মানুষকে কিভাবে উত্তপ্ত করেছিল, মনে আছে তো? হাতা খুন্তি লইয়া খেদাইয়া দাও তারাইয়া, মনে আছে তো? আধা সামরিক বাহিনীর বিরুদ্ধে মানুষকে হাতে অস্ত্র তুলে নিতে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময়। এক রকমের বিদ্বেষমূলক উস্কানি বিএসএফ এর ক্ষেত্রেও। মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেনটা কি? মানুষ সেনা, জওয়ান, আধা সামরিক জওয়ান, বিএসএফ সবার বিরুদ্ধে অস্ত্র তুলে নেবে, রাস্তায় নামবে, প্রতিবাদ করবে, কাজ করতে দেবে না। কি চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়? দীর্ঘদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায় একটু একটু করে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে বিদ্বেষের বীজ ঢুকিয়ে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মানুষের মনে, বা খুব স্পেসিফিক্যালি বলতে গেলে নির্দিষ্ট কিছু গোষ্ঠীর মনে, যাদেরকে উনি যখন তখন রাস্তায় নামিয়ে আগুন জ্বালাতে পারবেন। সাবধান হওয়া দরকার পশ্চিমবঙ্গের মানুষের। ছাব্বিশে নির্বাচনের আগে অন্য কোনো বড় ষড়যন্ত্র, আরো কোনো মারাত্মক ষড়যন্ত্র কষা হচ্ছে না তো? বিভিন্ন সময়ের বিদ্বেষমূলক বক্তব্য একবার শুনুন তো।
সব এজেন্সিকে গভর্নমেন্টের ললিপপ করে দিয়েছে। আর্মিটা বাকি ছিল, ভেবেছিলাম আর্মিটা পারবে না। আর্মিকেও যদি মিসইউজ করে এইভাবে, তাহলে নিরপেক্ষতা কোথায় থাকবে? সব এজেন্সি তো lollipop. They don't care internal security, they don't take care border security, they don't care the external security, they only care in Bengal of course the All India Trinamool Congress. लेकिन जितना करेगा इसका रिजल्ट इतना बुरा होगा। বিএসএফ ইসলামপুর দিয়ে লোক ঢোকাচ্ছে, আমাদের কাছে খবর আছে। আর বাংলাকে যদি মনে করে কেউ অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে আর তৃণমূল কংগ্রেসকে বদনাম করব, এটা তৃণমূল কংগ্রেস করছে না। আর আমি কিন্তু খুঁজে বের করব বর্ডার এরিয়ায় বিএসএফ কাকে কাকে হাত করেছে এবং কিছু বাচ্চা ছেলেকে পাঁচ হাজার ছ হাজার টাকার বিনিময়ে ইট ছুড়িয়েছে, এটাও কিন্তু আমি খুঁজে বের করব এবং তদন্ত করব ভালো করে। যে দুজন তিনজন মারা গেছেন, তিনটে পরিবারকে বিএসএফও গুলি চালিয়েছে, তার বিরুদ্ধেও অ্যাকশন হবে। আমি আমার চিফ সেক্রেটারিকে বলছি, বিএসএফ যারা গুলি চালিয়েছে কেন চালিয়েছে তার তদন্ত রিপোর্ট হওয়া উচিত। শীতলকুচিতেও গুলি চালিয়ে এরা চারজনকে মেরেছিল।
বিভিন্ন সময় বিএসএফ এর এগেনস্টে, বিএসএফ এর বিরুদ্ধে ভয়ঙ্কর বিদ্বেষমূলক মিথ্যে কথা, মিথ্যে তথ্য সেগুলো বারবার করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখন পরিষ্কার হয়ে যাচ্ছে, দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যাচ্ছে যে আসলে এই অনুপ্রবেশরা কাদের, অনুপ্রবেশকারী কাদের মদতে ঢুকেছে, কাদের মদতে ঢুকে তারা এখানে নিজের নাম অ্যাড্রেস পেয়ে গেছে, অন্য কারোর কাউকে, অন্য কারোর বাবাকে ভাড়া করে নিজের বাবা বানিয়ে ভোটার আইডি কার্ড বানিয়ে নিয়েছে। শুধু তাই নয়, আমি আরো একটা বক্তব্য শোনাবো পরে সময় হলে। ইলেকশনের আগে যে আমি বলছিলাম, ইলেকশনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় নিদান দিয়েছিলেন যে হাতাখুন্তি নিয়ে বাড়ির মা বোনেদেরকে রাস্তায় নেমে পড়তে, আধা সামরিকদের, আধা সেনাদেরকে শায়েস্তা করার জন্য। আর ঠিক এই জায়গা থেকেই, এই জায়গা থেকে আমার মনে হচ্ছে সত্যি সত্যি আসলে মমতা বন্দ্যোপাধ্যায় কি ষড়যন্ত্র করছেন আমি জানি না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।